উইপোকা ঘুনপোকা নিয়ে দুশ্চিন্তার দিন শেষ, কারণ চলে এসেছে টার্মাইট কিলারের এই স্প্রেটি। আপনার বাসার সমস্ত উইপোকা মরে যাবে এবং বাঁচবে আপনার শখের ফার্নিচার। আপনি কি জানেন বিদেশে অনেক বাড়ি বিক্রি করতে হলে উইপোকা মুক্ত হওয়ার সার্টিফিকেট দেখাতে হয়, আর সেখানে আমাদের বাড়ির আনাচে কানাচে বাসা বেঁধে আছে হাজারো উইপোকা। সেদিকে আমাদের মোটেও নজর থাকে না। আপনার বাড়িতে উইপোকা একবার ঢুকেছে, এর মানে হলো আপনার বাসার কাঠের ফার্নিচারের বিদায় ঘণ্টা বেজে গিয়েছে। যদি তাড়াতাড়ি কোনো ব্যবস্থা না নেওয়া হয় তাহলে অল্প কিছু দিনের মধ্যেই দেখবেন আপনার শখের ফার্নিচার, বই বা দরকারি কাগজপত্রগুলোর 12টা বেজে যেতে পারে। ঘরোয়া উপায়ে উইপোকার উপদ্রব থেকে কিছুদিন মুক্ত থাকা যায় ঠিকই, কিন্তু সেটা দীর্ঘস্থায়ী হয় না। তাই উইপোকার দীর্ঘস্থায়ী সমাধান হিসেবে মডার্ন পেস্ট নিয়ে এসেছে এই টার্মাইট কিলার স্প্রেটি। এই স্প্রেটি চায়না থেকে আমদানিকৃত, তাই কোয়ালিটি নিয়ে আপনাকে কিছুই ভাবতে হবে না। একবার মাত্র এই স্প্রেটি ব্যবহার করলে আপনি দেখবেন আপনার বাসা থেকে উইপোকা চিরতরে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এই স্প্রেটি একদম রেডি টু স্প্রে, কোনো প্রকার পানি বা অন্য কোনো কেমিক্যাল মিশাতে হয় না। শুধুমাত্র যেই জায়গাতে উইপোকা আছে বলে মনে করবেন সেখানে শুধুমাত্র ছিটিয়ে দিলেই হবে। ইতিমধ্যে হাজার হাজার মানুষ আমাদের এই টার্মাইট কিলারের উপরে ভরসা রেখেছে, তাই আপনিও আমাদের এই টার্মাইট কিলারের উপরে ভরসা রাখতে পারেন। তাই দুশ্চিন্তায় না ভুগে এখনই আমাদের এই টার্মাইট কিলারটি অর্ডার করে ফেলুন এবং আপনার বাসা থেকে সমস্ত প্রকার উইপোকাকে দূর করুন। অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।